ধানের শীষের প্রতীক আপনাদের সেই ভাই সিরাজ ভাইকে প্রতীক দেওয়া হয়েছে।
এবার আপনাদের সামনে বক্তব্য রাখবেন
আজকে কুসুম্বির কেল্লাতে মোড়ে এই দাঁড়িয়ে পথসভায় উপস্থিত আপনাদেরকে আমার পক্ষ থেকে, বিএনপির পক্ষ থেকে, নেতা তারেক রহমান সাহেবের পক্ষ থেকে, দেশনেত্রী বেগম খালেদার পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা সালাম জানাই। আপনারা জেনে খুশি হবেন যে আপনাদের ধানের শীষের প্রতীক আপনাদের সেই ভাই সিরাজ ভাইকে প্রতীক দেওয়া হয়েছে। এই প্রাপ্তি, এই পাওনা, এটা আপনাদের পাওনা, আপনাদের জন্যই তো দিয়েছে, আমার জন্য নয়, আমার জন্য নয়। এটা আমার বিএনপির সমস্ত নেতাকর্মী, আমার এলাকার সমস্ত ভাইয়েরা, বোনেরা, মায়েরা, তাদের দীর্ঘদিনের তাদের স্বপ্ন, তাদের দাবি। তারা আজকে প্রায় সতেরো বছর ভোট করতে পারে নাই, এই ভোটের সুযোগ তারা মিস করতে রাজি না। যে ভোট আঠারোর নির্বাচনে যে ভোট দিতে চেয়েছিল গোলাম মোহাম্মদ সিরাজকে, সে ভোট না দেবার আক্ষেপ তাদের মধ্যে আছে। আল্লাহ হয়তো সেই সেই আপনাদের সে আবদার পূরণ করবার সে সুযোগ আবার করে দিয়েছেন। আমি আপনাদেরকে আবারও শুভেচ্ছা জানাই দলের পক্ষ থেকে, আমার পক্ষ থেকে। আপনারা দোয়া করবেন, ইনশাআল্লাহ ধানের শীষের বিজয় হলে বাংলাদেশে আপনাদের নেতা, আমাদের নেতা তারেক রহমান হবেন প্রধানমন্ত্রী। এই আশাবাদ ব্যক্ত করে আপনাদের আবারও দলের পক্ষ থেকে, দেশনেত্রী বেগম খালেদার পক্ষ থেকে শুভেচ্ছা ও সালাম জানিয়ে বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
কাজ করার জন্য একটা আহ্বান।